দিনহাটা ভেটাগুড়ির রুয়ের কুঠিতে বিজেপি নেতা তথা প্রাক্তন প্রধান রতন বর্মনের বাড়ি ভাঙচুরের অভিযোগ তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বুধবার বিকেল নাগাদ এই ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। রতন বর্মনের অভিযোগ করে বলেন, তৃণমূল কংগ্রেসের বাইক বাহিনী এই ভাঙচুর চালায় বলে অভিযোগ করেন তিনি। তিনি আরও জানান, কম বয়সী ছেলেরা মদ মাংস খেয়ে এই ভাঙচুর চালায়। যদিও এই ভাঙচুর প্রসঙ্গে তৃণমূল নেতা দিনহাটা ওয়ান বি কমিটির ব্লক সভাপতি অনন্ত বর্মন বলেন, সংবাদ মাধ্যমে এই ভাঙচুরের কথা শুনলাম। আসলে বিজেপির পায়ের তলার মাটি সরে গিয়েছে, তাই তারা নিজেদের মধ্যেই ভাঙচুর চালিয়ে তৃণমূল কংগ্রেসের গায়ে দোষ চাপাতে চাইছে। আর এই বিধানসভা নির্বাচনের আগেই আবারও শিরোনামে দিনহাটার ভেটাগুড়ি।
কী হয়েছিল ঘটনাটা?
আজকে বিকেল সাড়ে চারটে নাগাদ তৃণমূলের হারমাদ বাহিনী পনেরো বিশটা বাইক নিয়ে এসে অতর্কিতভাবে আমার বাড়ির উপর আক্রমণ করে, বাড়ির ঘরে ঢুকে ঘরের সমস্ত আসবাবপত্র ভেঙে ফেলে দেয় এবং প্রাণে মারার হুমকি দিয়ে যায়। এমতা অবস্থায় আমি এই অবস্থায় দাঁড়িয়ে বাইক দিচ্ছি, এমতা অবস্থায় ভেটাগুড়ির মধ্যে দাঁড়িয়ে আছে আমাদের উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রীর স্বনামধন্য পুত্র সম্মানীয় সায়ন্তন গুহ মহাশয়। ভয় পরিষ্কারভাবে বলতে চাই যে আমাকে ভয়ভীতি দেখিয়ে কোনো লাভ হবে না। আগামী দিনে তাদের পথ হচ্ছে অন্ধকার। বাংলার জনগণ পরিবর্তনের জন্য শুধু সময়ের অপেক্ষা করতেছে। তৃণমূলের পিছনে সাধারণ মানুষ নেই, ওরা পরিষ্কারভাবে বুঝতে পারার কারণে আজকে আমার উপর এই আক্রমণ হচ্ছে, যেটা আট দশ জন বিজেপির কর্মীর মধ্যে হয়। তবে এটুকুই বলতে চাই, আঘাত ততটাই করবেন যতটা আপনারা আগামী দিনে আঘাত সহ্য করতে পারবেন।
আপনি কোনো পদে আছেন?
আমি ভারতীয় জনতা পার্টি কুচবিহার জেলা কমিটির মেম্বার।
আপনার নাম?
রতন বর্মন, এক্স প্রধান, ভেটাগুড়ি ওয়ান।
মিডিয়ার মাধ্যমে আমি শুনলাম, এ ধরনের কোনো ঘটনা আমাদের কাছে জানা ছিল না বা এ ধরনের ঘটনার কথা এখনো স্থানীয়ভাবে জানতেও পারিনি। মিডিয়ার কাছেই প্রথম এটা শুনলাম। তো এবার কি কারণে বাড়ি ভাঙচুর হয়েছে বা বাড়ি ভাঙচুর হয়েছে কি হয়নি সেটা তারাই ভালো করে বলতে পারবে। কিন্তু যে বিষয়টা বারবার উঠে আসছে যে বিজেপির তো এখন ভেটাগুড়িতে পায়ের তলায় মাটি নেই, এবার নানানভাবে তারা নিজেরা কিছু ঘটনা তৈরি করছে, করে তৃণমূল কংগ্রেসের গায়ে দোষ চাপানোর চেষ্টা করছে। এটা বিজেপির নতুন কিছু বিষয় নয়, এর আগেও কয়েকদিন আগে আমরা দেখলাম। আমরা ভেটাগুড়িতে যারা আছে স্থানীয় নেতৃত্বে বা এখানকার লোকজনের কাছে যেটা শুনেছি, তারা কিছু বলতে পারছেন না। একটা ভাঙচুরের গল্প তৈরি হয়ে কিছুদিন আগেও তৃণমূলের নেতা কর্মীদের নামে থানায় মামলা হয়।
পায়ের তলার যাদের মাটি সরে গেছে তারা এই ধরনের ঘটনা তৈরি করছে। নিজেদের এই মুহূর্তে তো আর করার কিছু নেই, বোম বন্দুক দিয়ে যে রাজনীতি সেটা তাদের শেষ হয়ে গেছে। তাই এই ধরনের ভাঙচুরের কাহিনী তৈরি করে তারা আমাদের দলকে বদনাম করতে চাইছে। তৃণমূল কংগ্রেস এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলেছে এবং আগামী দিনেও এই শান্তি শৃঙ্খলা ভেটাগুড়িতে অব্যাহত থাকবে। তৃণমূল কংগ্রেস এর জন্য দায়বদ্ধ আছে।